রাফিনিয়ার অসাধারণ পারফরমেন্সে ঘরের মাঠে রক্ষা পেল বার্সেলোনা। 2-2 গোলে ড্র করল ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে। একসময় চ্যাম্পিয়ন্স লিগ মাতানো দল বার্সা এবং ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হয়েছে ইউরোপায়। যদিও এটা তাদের দুই দলের জন্য অধপতন, তবুও শেষমেশ তার অধপতন রইল না, হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগের মতো একটা ম্যাচ। এদিকে ম্যানইউয়ের জার্সির রঙও ছিল সাদা, দেখে মনে হচ্ছিল যেন রিয়াল বার্সা ক্লাসিকো চলছে। হাই ভোল্টেজ ম্যাচে নিজেকে সেরা হিসেবে প্রমাণ করলেন সেলেসাও স্টার রাফিনিয়া। ইউরোপা লিগে ম্যান ইউনাইটেডের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দিলেন এ রাইট উইঙ্গার। এক গোল এবং এক অ্যাসিস্ট করে টিকিয়ে রাখলেন বার্সাকে। নিজের প্রথম মৌসুমে বার্সার জার্সিতে 9টি অ্যাসিস্ট এবং 7টি গোল করে ফেললেন রাফা, অর্থাৎ 16 গোল কন্ট্রিবিউশন, যেখানে আরও অর্ধ সিজন বাকি। তবে দুর্দান্ত খেলতে থাকা রাফিনিয়াকে সাব কেন করানো হলো এখনও মাথায় আসতেছে না। তাকে যখন সাব করানো হয় তখন ওর পাশ দিয়ে আক্রমণ হচ্ছিল এবং সে একটা দুর্দান্ত গোলও করেছিল। এই সময় কেন সাব হলো কিছুই মাথায় আসছে না। নাকি টরেসকে খেলাতে হবে বলেই তাকে উঠিয়ে নিয়েছিলেন জাভি। পুরো ম্যাচেই ছিল টান টান উত্তেজনা। ন্যু ক্যাম্পে প্রথম হাফটা ছিল দুই দলের দুই গোলকিপারের। মার্ক আন্দ্রে টের স্টেগেন এবং ডেভিড ডিহিয়ার একের পর এক দুর্দান্ত সেভে কোনো দল গোলের খাতা খুলতে পারেনি। 33 মিনিটে Marc Andre ter Stegen world class save দিয়ে দুর্দান্ত ফর্মে থাকা রাশফোর্ড করেন গোল বঞ্চিত। ডেভিড ডিহিয়াও একটি ভালো সেভ দেন 37 মিনিটে জর্ডি আলবার। আক্রমণ পাল্টা আক্রমণের ম্যাচটা আসলে কখনোই এক পক্ষে ছিল না, এই জন্য কখন কি হবে বলা যাচ্ছিল না। তবে এই ম্যাচটা বার্সার জিততে না পারে ব্যাকফুটে চলে যাবে, কারণ নেক্সট লিগে পেড্রি আর গাভিকে পাওয়ার সম্ভাবনা কম। বার্সার জন্য এটা অনেক বড় ক্ষতি। তবে এদিন এক কাণ্ড করেন রাশফোর্ড। 24 বছর পর ম্যানচেস্টার ইউনাইটেডের কোনো ফুটবলার ন্যু ক্যাম্পে গোল করেছে। ন্যু ক্যাম্পেতে শেষবার ম্যান ইউনাইটেডের হয়ে গোল করেন সাবেক Man United coach Ole Gunnar Solskjaer 1999 সালে। রাশফোর্ড তৃতীয় ম্যান ইউনাইটেড ফুটবলার যে ন্যু ক্যাম্পেতে গোল করেছেন। রাফিনিয়ার অ্যাসিস্টে একটি গোল করেন মার্কোস আলোনসো। তার জন্য এটি একটি আবেগপূর্ণ গোল। গত বৃহস্পতিবার বাবাকে হারিয়েছেন, আর তার এক সপ্তাহ পর ইউরোপা লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গোল করে গোলটা বাবাকে উৎসর্গ করেছেন। দুইটা এলিট ইউরোপিয়ান টিমের মধ্যে যেমন খেলা হওয়া উচিত, ঠিক তার 100% ডেলিভার করেছে এই ম্যাচটা। ম্যাচের প্রথম মিনিট থেকে একেবারে শেষ মিনিট পর্যন্ত দুই দল অ্যাটাকের পর অ্যাটাক করে গেছে। ম্যাচ আরও 90 মিনিট দেখলেও কেউ হয়তো বিন্দু পরিমাণ বিরক্ত বোধ করত না। পুরো সিজনে এত জমজমাট কোনো ম্যাচ দেখিনি এখন পর্যন্ত। দুইটা দলই প্রশংসাপ্রাপ্য। তবে আজকে জাভির বেশ কিছু ভুল সিদ্ধান্ত দেখা গেছে যা সমালোচনার যোগ্য। স্টার্টিং 11 নিয়ে যাই করেছিল, কিন্তু রাফিনহাকে সাব করানোটা সবচেয়ে বাজে মিস্টেক বলেই ধারণা করেন অনেকে। অসাধারণ খেলতেছিল রাফিনহা তখন। পুরো টিমের মধ্যে ওর ভেতরেই সবচেয়ে বেশি জোশ দেখা যাচ্ছিল। অ্যাসিস্টের পাশাপাশি গোলও করেছে আজ। 90 মিনিট প্রাপ্য ছিল ওর। যেহেতু অ্যাওয়ে গোলের কোনো সুবিধা নেই, তাই 2-2 লিটারালি 0-0-র মতোই। অ্যাওয়ে ম্যাচের রেজাল্টটাই মুখ্য হবে এখন। আরও একটা জমজমাট ম্যাচ হবে, এটা আশা করাই যায়।